হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজ আমি নিয়ে এসেছি একেবারে ভিন্নধর্মী ও লাজবাব একটি বাঙালি রেসিপি মৌরি চিংড়ি। মৌরির মিষ্টি ঘ্রাণ আর চিংড়ির জাদুতে এই রান্না হয়ে উঠবে একেবারে মনোমুগ্ধকর, যা একবার খেলে ভুলতে পারবেন না। তাহলে চলুন ঝটপট শুরু করি।
তো এই মৌরি চিংড়ি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে বড় বড় চিংড়ি মাছ ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমার পাঁচশো গ্রাম চিংড়ি মাছ আছে, আমি এখানে সাড়ে তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ভালো কালারের জন্য দিয়ে দিচ্ছি কম কম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সবথেকে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো মৌরি গুঁড়ো। এখানে আমি আড়াই টেবিল চামচ মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সব কিছু দিয়ে মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তো খুব ভালো করে মাছগুলোকে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটা চিংড়ি মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে থাকে, সেইভাবে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করতে হবে। তো আমি প্রত্যেকটা চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিলাম। এবারে এটাকে আমি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেবো। তো মিনিট পঁয়তাল্লিশ আমার হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে আমি নিয়ে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এখানে আমি দুই থেকে আড়াই টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। এবারে আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা মৌরি। মৌরিগুলোকে সাত থেকে আট সেকেন্ডের জন্য একটু ফ্রাই করে নেব। তো এটাকে নেড়ে চেড়ে ফ্রাই করতে করতেই এর থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপরে যে চিংড়ি মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেটেড চিংড়ি মাছগুলো সবটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে যে মশলাগুলো ছিল সেগুলোও ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সবটাকে ভালো করে তেলের মধ্যে ভালোভাবে মিক্স করে নেব। তো সবটাকে এদিক ওদিক উল্টে পাল্টে ভালোভাবে তেলের সাথে আমি মিক্স করে নিচ্ছি। এই মৌরি চিংড়ি রান্না কিন্তু একেবারেই ঝামেলা নেই, খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি,
আর খেতেও কিন্তু এটা হয় অসাধারণ। বাড়িতে গেস্ট এলে বা কোনো অনুষ্ঠানেও কিন্তু চটপট তৈরি করে ফেলা যায়।
এটা দিয়ে দেবো। তো সব মাছগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে প্যানের মধ্যে দিই।
এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে এর থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে আর মাছের মধ্যে একটা দারুণ ফ্লেভার আসবে। তো সবটাকে ভালো করে মিক্স করে দিলাম। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের
জন্য।
তো মিনিট পাঁচ সাত পরে আমি একবার ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আমি সব মাছগুলোকে একবার করে উল্টে পাল্টে দেব। আর হ্যাঁ, আমি এখানে বড় চিংড়ি দিয়ে মৌরি চিংড়িটা রান্না করেছি, তবে মাঝারি বা ছোট মাপের চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করা।
যেতে পারে।
আর এখনই কিন্তু এই রান্না থেকে ভীষণ সুন্দর একটা অ্যারো।
আসছে,
তো সব মাছগুলোকে আমি আর একবার করে ভালো করে উল্টে পাল্টে দিয়ে এটাকে আরও একবার আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা।
দিয়ে দিচ্ছি।
তো মিনিট পাঁচ ছয় পরে আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। মৌরি চিংড়ি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে দেখে নিলাম। আর ভীষণ সুন্দর কিন্তু এর থেকে একটা অ্যারোমা আসছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার রান্না কমপ্লিট, আমি এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। তো গরম গরম মৌরি চিংড়ি আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার
জন্য।
তো এরপরে এটাকে সুন্দর করে।
তো এই তো কত সহজে তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি মৌরি চিংড়ি। আর আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার রান্না করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।